আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব সমগোত্রীয় শ্রেণী এবং কার্যকরী মূলক, দুটি খুবই ছোট টপিক এবং খুব ইম্পর্ট্যান্ট টপিক। জৈব রসায়ন ভালোভাবে বুঝতে হলে এই দুটো সম্পর্কে ভালো ধারণা থাকা খুবই জরুরি। তো চলো শুরু করি। প্রথমে আলোচনা করব যে কার্যকরী মূলকটা কি। এই কার্যকরী মূলক হচ্ছে এমন একটা জিনিস যেটা দিয়ে তুমি কোনো যৌগকে শনাক্ত করতে পারবে। যেমন তুমি চিন্তা করো, ছোটবেলায় তোমরা পড়ে আসছো, মানে ক্লাস টেনে দেখো তোমরা ওএইচ থাকলে নর্মালি এই যৌগটাকে বলতে কি অ্যালকোহল, কোনো যৌগে সিএইচও থাকলে ওটাকে বলতা অ্যালডিহাইড। তো এইখানে আমরা যদি সংজ্ঞায় আসি, কার্যকরী মূলক কাকে বলতে পারি? যারা সাধারণত কি করে, কোনো একটা যৌগের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। যৌগগুলা কীরকম যৌগ? অবশ্যই জৈব যৌগ। ঠিক আছে, আমরা যেহেতু জৈব রসায়ন পড়তেছি তাহলে কোন যৌগ? জৈব যৌগ। তাহলে নর্মালি যেসব, এর আগে দেখো তো এখানে এখানে দুইটা পরমাণু আছে, এখানে তিনটা পরমাণু আছে। তার মানে যেসব পরমাণু অথবা পরমাণু গুচ্ছ অথবা বিভিন্ন রকম চিহ্ন, ঠিক আছে, যেমন অ্যালকেনে কি থাকে একক বন্ধন, অ্যালকিনে থাকে দ্বিবন্ধন, অ্যালকাইনে থাকে কি ত্রিবন্ধন। তাহলে আমরা কি বলতে পারি, যেসব পরমাণু পরমাণু গুচ্ছ অথবা চিহ্ন তারা কি করে, কোন একটা যৌগের বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে, সে কীরকম বিক্রিয়া দিবে, তার আচরণ কীরকম হবে, এই সকল কিছু যারা নিয়ন্ত্রণ করে এই ব্যাপারটাকেই বলা হয় কার্যকরী মূলক। এই নিয়ন্ত্রণকারী যে গ্রুপটা আছে এই গ্রুপটাকে কি বলা বলছি আমরা, এই গ্রুপটাকেই বলছি কার্যকরী মূলক। তার মানে কি, কার্যকরী মূলক দ্বারা কোনো একটা যৌগের বৈশিষ্ট্য নির্ধারিত হয়। কার্যকরী মূলক যদি ভিন্ন হয় তাহলে আমরা কি বলবো, ওই যৌগের বৈশিষ্ট্যটাও ভিন্ন হয়ে যাবে। তো এই গেল কার্যকরী মূলক সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। আমরা বরাবরই বলতেছি যে আমাদের এই সিরিজটা বাংলাদেশে অনলাইনে যত জৈব রসায়নের সিরিজ আছে, মানে যত জৈব রসায়নের প্লেলিস্ট আছে, তার চেয়ে ভালো প্লেলিস্ট। কেন? কারণ আমরা এখানে একেবারে ঠিক যতটুকু দরকার ততটুকুই আলোচনা করছি, কোনো বাড়তি প্যাচাল ট্যাচাল নাই। আর পুরা প্লেলিস্টটা মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে ফেলতে হবে, নইলে তুমি মিস করে ফেলতে পারো যে কোনো ভিডিও। তো চলো আমাদের কার্যকরী মূলকের পরে এখন আলোচনা করি সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে। তা এখন তুমি এইখানে কয়েকটা কার্যকরী মূলক দেখলে একটু চিন্তা করো তো ভাই, এই যে ওএইচটা যে আছে, এই যে অ্যালকোহলটা যে আছে, এই ওএইচটা কি শুধুমাত্র একটা যৌগের মধ্যেই আছে? যেমন তুমি একটু খেয়াল করো যে আমরা যদি বলি C H three C H two OH, এটার নাম আমরা বলতেছি ইথানল। আবার সিএইচ থ্রি ওএইচ এটাকে বলতেছি মিথানল। আবার C H three C H two C H two OH এটাকে আমরা বলতেছি প্রোপানল। একটু খেয়াল করলে দেখবা সবার সাথে কি আছে, এখানেও ওএইচ আছে, এখানেও ওএইচ আছে, এখানেও ওএইচ আছে। তার মানে কি বলা যায়, আমরা বলতেছিলাম যে কার্যকরী মূলক যখন ভিন্ন হবে তখন বৈশিষ্ট্য ভিন্ন হবে। তো কার্যকরী মূলক যখন একই, তার মানে কি বৈশিষ্ট্য মোটামুটি সিমিলার হবে। এদের বৈশিষ্ট্য কি হবে, একই রকম হবে, এরা একই রকম বিক্রিয়া দিবে, একই রকম বৈশিষ্ট্যপূর্ণ বিক্রিয়া তারা দিবে। এখন আমরা যদি আরো একটু সহজভাবে বুঝতে চাই ব্যাপারটাকে, তুমি একটু চিন্তা করো, তুমি হয়তো বা ইলেভেন অথবা টুয়েলভে পড়ো, অথবা তুমি hsc পরীক্ষার্থী, যে কোনোটা হইতে পারে। এখন তুমি যদি নর্মালি টুয়েলভে পড়ো, তুমি চিন্তা করো তো তোমার ক্লাসরুমে গিয়ে যদি আমি খুঁজি, মানে তোমার শ্রেণীকক্ষে বা একই শ্রেণীতে গিয়ে যদি খুঁজি, তাহলে যারা আছে ওইখানটাতে তারা সবাই কি টুয়েলভে পড়ে। তো সবাই যখন টুয়েলভে পড়ে তার মানে কি এখানে সবার সিলেবাসও একই রকম, সবাই একই রকমের কন্টেন্ট নিয়ে পড়াশোনা করতেছে, কারণ সামনে তাদের হয়তো বা টেস্ট পরীক্ষা আছে, সবাই টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিতেছে। তো এখন একই শ্রেণীতে যারা থাকে তাদের বৈশিষ্ট্য কি হয়? মোটামুটি কাছাকাছি হয়। কেউ হয়তো বা টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিতেছে, কেউ হয়তো বা ফাইনালের জন্য রিভিশন দিতেছে, মোটামুটি কাছাকাছি রকম বৈশিষ্ট্য এদের মাঝখানে পাওয়া যায়, যেহেতু তারা একই শ্রেণীতে অবস্থান করতেছে। তো আমাদের এই জৈব যৌগগুলার ক্ষেত্রেও যাদের কার্যকরী মূলক একই রকম হয়, ঠিক আছে, কি হয়, যাদের কার্যকরী মূলক একই রকম হয় তাদেরকে একটা শ্রেণীতে আমরা ফেলতে পারি এবং এই শ্রেণীকে বলা যায় সমগোত্রীয় শ্রেণী। ঠিক আছে, তোমার ওই ক্লাসরুম যেরকম একটা গ্রুপ, এইখানে আমরা এই কার্যকরীমূলকগুলা একই রকম যাদের তাদেরকে নিয়েও একটা গ্রুপ বানিয়ে বানাতে পারি এবং তাদেরকে আমরা কি বলি, তাদেরকে আমরা বলি একসাথে সমগোত্রীয় শ্রেণী, যাদের কার্যকরীমূলক কি থাকে, একই থাকে। দেখো এখানে এটা কার্যকরীমূলক ওএইচ, এটার কার্যকরীমূলক ওএইচ, এটারও কার্যকরীমূলক ওএইচ, তার মানে কি এরা একই সমগোত্রীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। এবং এদের মাঝখানে আরো বেশ কিছু ব্যাপার আছে, কয়েকটা ব্যাপার আমরা একটু বলে রাখি। খেয়াল করো, এই যে এটা এক কার্বনের অ্যালকোহল, এটা দুই কার্বনের অ্যালকোহল, এই দুইটা অ্যালকোহলের মাঝখানে মানে পাশাপাশি, ঠিক আছে, পাশাপাশি দুইটা অ্যালকোহলের মাঝখানে বা পাশাপাশি দুইটা সমগোত্রকের মাঝে শুধুমাত্র একটা সিএইচ টুর ব্যবধান থাকে। খেয়াল করো এখানে দেখো, এই অ্যালকোহলেও সিএইচ থ্রি আছে, ওএইচ আছে, এই অ্যালকোহলেও সিএইচ থ্রি আছে, আবার কি আছে, ওএইচ আছে, এবং এই দুইটা কি পাশাপাশি না, এক কার্বন আর দুই কার্বন, এই দুইটা কি একটার পরে আরেকটা না? তো খেয়াল করো এই দেখো এদের মাঝখানে কিসের গ্যাপ, শুধুমাত্র উপরেরটাতে একটা সিএইচ টু কম আছে, নিচেরটাতে একটা সিএইচ টু বেশি আছে, মানে এই সিএইচ টু বা মিথিলিন মূলকের পার্থক্য থাকে পাশাপাশি দুইটা সমগোত্রকের মাঝখানে। এখন খেয়াল করো এখানে দেখো এই দুইটার মাঝখানে যদি তুলনা করো, এখানে দেখো C H three C H two আছে, C H three C H two, এখানে ওএইচ আছে, এখানে ওএইচ আছে, এবং এইখানটাতে উপরেরটা চেয়ে একটা সিএইচ টু বেশি আছে, ঠিক আছে। এবং সেই সাথে আরো কিছু বৈশিষ্ট্য এদের বলা যায় যে এদের একটা সাধারণ প্রস্তুতির পদ্ধতি থাকে। কি থাকে? সাধারণ প্রস্তুতির পদ্ধতি। তার মানে তুমি যদি এখানে দেখো মিথাইল আয়োডাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াসের রিঅ্যাকশন দাও, ঠিক আছে, এই জলীয় দ্রবণ একটু মাথায় রাখবা, যেখানেই জল সেখানেই কি হবে, অ্যালকোহল। তো এখানে যেহেতু অ্যাকোয়াস আছে মানে জলীয় দ্রবণ, তখন কি হবে, এই যে অ্যালকোহল হয়ে যাবে সিএইচ থ্রি ওএইচ, সেই সাথে সোডিয়াম আয়োডাইড, মানে এই ওএইচটা আয়োডিনের জায়গায় চলে যায় আর কি, এই এছাড়া তেমন কোনো চেঞ্জ হয় না, মানে একটা প্রতিস্থাপন ঘটে। তো এখান থেকে আমরা পাইলাম মিথানল, এবং দেখো C H three C H two I, এর সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড দেই তাহলে এখান থেকে উৎপন্ন হইতেছে C H three C H two, এরপর ওএইচ, সেই সাথে সোডিয়াম আয়োডাইড। একটু খেয়াল করো, এটাও অ্যালকোহল, এটাও অ্যালকোহল, ঠিক আছে? দুইটার কার্বন সংখ্যা ভিন্ন ভিন্ন, কিন্তু দুইটার প্রস্তুতির পদ্ধতি একই। এটাই আমরা বলতেছিলাম যে এদের কি থাকবে, একটা সাধারণ প্রস্তুতি পদ্ধতি থাকে, ঠিক আছে? এদের কি থাকে, সাধারণ প্রস্তুতি পদ্ধতি। তারপরে যদি আমরা এই সমগোত্রীয় শ্রেণী আলোচনা করলাম, কার্যকরী মূলক আলোচনা করলাম, আমরা কিছু কার্যকরী মূলক সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই, আমাদের সংকেতগুলাকে কি আমাদের যাতে ভবিষ্যতে কাজে লাগে। তো চলো আমরা একটু কি করবো এখন, কিছু কার্যকরী মূলক সম্পর্কে জেনে নিব, যাতে আমরা পরবর্তীতে ওইগুলা প্রপারলি রিকল করতে পারি, আমাদের বিভিন্ন সময় যাতে ওইগুলা কাজে লাগে, ঠিক আছে? কারণ কার্যকরী মূলক না না জানলে বা কার্যকরী মূলক ঠিকঠাকভাবে যদি আমরা না চিনি, তাহলে আমরা যৌগগুলা কোন যৌগটা কি এটা ভালোভাবে বলতে পারবো না। তো চলো খেয়াল করো যে আমাদের ওএইচ থাকলে এটা হইতেছে অ্যালকোহলের কার্যকরী মূলক, কার? অ্যালকোহল। সিএইচও থাকলে অ্যালডিহাইড, ঠিক আছে? আর এই যে কার্বন ডাবল বন্ড অক্সিজেন, এরপর আরেকটা ফাঁকা বন্ড, এটা হইতেছে কিটোন। এরপর সি ডাবল ওএইচ থাকলে এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি ভাই কার্বক্সিলিক অ্যাসিড। কি অ্যাসিড? Carboxylic acid. এরপরে সি ডাবল ও এরকম ফাঁকা, এটাকে আমরা বলতেছি অ্যাস্টার, ঠিক আছে? এরপরে সিও এনএইচ টু, এটাকে বলতেছি আমরা অ্যামাইড, বা আমরা অ্যামাইডটা এইভাবে লিখতে পারি, অ্যামাইড এইভাবে লিখতে পারি। এরপরে যদি আসো, তোমরা জানো আরও বেশ কিছু কার্যকরী মূলক আছে, যে দ্বিবন্ধন, ধরো একক বন্ধন, সবগুলো একক বন্ধন হইলে ওইটাকে আমরা কি বলি? ওইটাকে বলি অ্যালকেন। দ্বিবন্ধন থাকলে কি বলি? অ্যালকিন। ত্রিবন্ধন থাকলে কি বলি? ওইটাকে বলি অ্যালকাইন, ঠিক আছে? ও আচ্ছা, আরেকটা মিস করে গেছি, এই অক্সিজেনের দুই পাশে দুইটা বন্ড থাকলে ওইটাকে আমরা বলি ইথার। ওইটাকে আমরা কি বলি? ওইটাকে আমরা বলি ইথার। তো এগুলো আমাদের কিছু কার্যকরী মূলক, যেগুলো আমাদের পরবর্তীতে গিয়ে কাজে লাগবে। তো এই লেকচার এই পর্যন্তই। আমরা বারবারই বলতেছি আমরা লেকচার বড় করব না, তোমরা যাতে একটু কম ইনপুটে ম্যাক্সিমাম আউটপুট পাও সে ব্যাপারটা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।